আমরা যদি পথ ভুলে যাই পদ দেখে কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পড়ে হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা করে না আমি আর জোরে আমিন এই জন্য বিশ্বনী বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো বাদ ও চিল্লায় বলেন ঠিক কিনা আর দোয়া ও সিলা দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মোমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে আসলে নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া

মুসাফিরের দোয়া ফেরায় যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকে তাকায় আছে জুবান নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়া করতে আবার এদিকে আসলে নাই আবার দোয়া করে মোবাইল ও টিপে কথা ক আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আসছে না আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আর সে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে কিছু পায় না আসলে নাই তো দুই দুয়ায় পার্থক্য আছে না কথা বল এজন্য সম্মানিত ভাইরা দুয়ায় যখন করবেন সিনসিয়ালি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল মিসাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল শুনেন নাই মাল্লা একেবারে ধ্বংস করে দেয় সব এই মিসাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ংকর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরসে যে নক